চার দোকানে যা বসে থাকেন না যে ভাই চা খাই আসি চলেন, এই ধরে মনে করেন যে যদি কয় 60 কেজিও দুধের কথা কয়, ওই চার দোকানে গেলে কল ওই দুধ দেখানো সম্ভব।
হুম।
যদি বাংলাদেশের মধ্যে দেখাইতে পারে, আমি আজীবন তার খামারে আমি রাখালি করবো ভাই।
হ্যাঁ। আচ্ছা, এটা ভিডিওতে বলে দিচ্ছেন।
আর আজীবন আমি ওর খামারে গোবরটা নিয়ে বেড়াবো ভাই, আমি যে ব্যবসায় ছেড়ে দেবো।
ভিডিওতে বলে দিচ্ছেন।
ভিডিওতেই বলে দিচ্ছি ভাই।
রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
শুরুতে আপনার মূল্যবান পরিচয় আমার দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
মূল্যবান পরিচয় ভাই, আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢোলটি বাজারের পাশে ভাই।
দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে।
জি, তারপরে সবাই এক নামে চেনে ভাই।
আচ্ছা, রাজীব dairy farm এক নামে সবাই চেনে।
জি জি, আল্লাহর রহমতে অনেকদিন ধরে ব্যবসা করতেছি আর সবাই চেনে কম বেশি।
আচ্ছা রাজীব ভাই, আজকে বললেন বাজার কম, প্রতি গাভীতে কেমন কম যাচ্ছে আজকে?
গাভীতে বাজার কম বলতে এখন একটু বাজার কমই, তারপরে গত সপ্তাহে যে প্রোগ্রামটা দিছিলাম ভাই ওগুলা তো বিক্রি হয়ে গেছে, কিন্তু তখন আরও বাজার কম ছিল, কিন্তু এখন একটু বাজার আবার টান দিছে ভাই।
হুম। জি ভাই, টান দিচ্ছে। তারপরে এখন প্রতি গাভীতে কত কম যাচ্ছে?
ভাই এখন সব কিছু আবার মনে করেন আগের মতো হয়ে গেছে, তো এখন বেচা কিনাও ভালো, আবার বাজারটা একটু বাড়তেছে।
জি। হ্যাঁ,
এখন গরু যদি কেউ কেনেন, দর্শক ভাইরা বিশেষ করে বলবো তারা দূরত যদি খামার করতে চান তো এক আধ সপ্তাহের মধ্যে গরু কেনেন, এই গরুই 15 দিন ঠেক দিছে আপনার বেচতে গেলে 40-50 হাজার করে লাভ হবে।
বাড়তিও আছে। জি জি। আচ্ছা, এখন প্রতি গাভীতে 50, 40 থেকে 50 লাভ করতে পারবে এখন গাভী কিনলে।
জি জি জি, মানে 15 দিন 20 দিন ঠেকা রাখলেই। কিন্তু এখন বাজারটা কম, এই অবস্থায় গরু কিনতে হবে ভাই।
জি জি রাজীব ভাই, আচ্ছা এখন তো দেখি অনলাইনে অনেকেই অনেক পুরস্কার দেয়, অনেকেই অনেক দুধের কথা বলে, এগুলো কি আসলে কি আপনি যে বলেন যে 25 পাবো 27 পাবো, এগুলো কি আদৌ পাওয়া যায় না কি এগুলো আসলে?
না, সর্বোচ্চ ভাই বাংলাদেশের মধ্যে 25 লিটার 27 লিটার দুধের গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
আমার ব্যবসার লাইভে আমি তো অনেক দিন ধরে ব্যবসা করতেছি ভাই, ছোট থেকে বললেই চলে।
হুম হুম হুম। জি জি জি।
আর প্রতিবেদন মনে হয় 3 বছর আমি ধরে অনলাইনে বিক্রি করতেছি গাভি।
জি ভাই জি।
আজ পর্যন্ত আমি 30 লিটার 35 লিটার দুধের গাভি পাইনি ভাই।
পান নাই।
অনেকে যে গল্প দেয় ভাই, গল্প আর কি কব ভাই, যদি বাংলাদেশের মধ্যে 35 লিটার অনেকে কয় যে ভাই এই গাভিটার 35 লিটার দুধ পাচ্ছি, গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা। জি জি।
আর দর্শক ভাইরা বিশেষ করে কব ওই গরুটা ভিডিও যেন দেখি সঙ্গে সঙ্গে নেয়, লিয়ে সারি কোনো বায়না করবেন না, সরজমিনে আসবেন, কবেন যে লিগেল সয়েন গরুর কাছে দাঁড়া থাকে, সকাল বিকাল দুধ বুঝে নেবেন, 3 দিন থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি ভাই জি।
ওই চার দোকানে যা বসে থাকেন না যে ভাই চা খাই আসি চলেন, এই ধরে মনে করেন যে যদি কয় 60 কেজিও দুধের কথা কয়, ওই চার দোকানে গেলে কল ওই দুধ দেখানো সম্ভব, দেখাতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যখন চার দোকানে যাবেন না, গরুর সামনে থাকবেন, দুধ কল দেখাতে পারবে না ভাই।
হুম।
চার দোকানে যাবেন আপনি চা খায় আসতে আসতে মনে করেন বালতির মিনি 15 কেজি বসি, আপনাকে যে 35 লিটারের কথা কয়েছে, আপনাকে তো মনে করেন 20 কেজি বসেই গেছে, তো আপনাকে তো দুধ দেখাতেই পারবে, বুঝছেন?
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
আমার কথা ভাই, কোনো লোকের মুখ গল্প শুনবেন না। 35 লিটার দুধ আমার ব্যবসার লাইভে আজ পর্যন্ত আমি দেখি নাই।
জি
কেউ যদি বাংলাদেশের মধ্যে দেখাইতে পারে, আমি আজীবন তার খামারে আমি রাখালি করবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা ভিডিওতে বলে দিচ্ছেন?
আর আজীবন আমি ওর খামারে গোবরটা নিয়ে বেড়াবো ভাই, আমি যে ব্যবসায় ছেড়ে দেবো, ভিডিওতেই বলে দিচ্ছি ভাই, আজীবন আমি ব্যবসা করবো না, ওর খামারে আমি রাখালি করবো।
ভিডিওতে বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখন যে অনেক 35 লিটার দুধের গাভী, 30 লিটার, 28 লিটার দুধের গাভী কিনতে তো ভাই মোটামুটি 3 লাখের উপরে যাইতে হবে।
35 লিটার দুধ, 30 লিটার দুধের গরু আমি বেশি না ভাই, 30 লিটারের গরুর দুধ আমি 4 লক্ষ টাকা দেবো।
জি
আমাকে যেন 5-7টা গরু আমাকে যে কটা পারে যদি পাই বাংলাদেশের মধ্যে আমাকে দিক, আমি নেবো।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, প্রতি গাভীতে 4 লক্ষ টাকা, 25 লিটার দুধের গাভী।
4 লাখ করে দাম দেবো ভাই। 30 লিটার 35 লিটার করে দুধ দেবে, আমি 4 লাখ করে গাভীর দাম দেবো, আমি 10 টাকা গাভী নেবো।
আচ্ছা আচ্ছা
এখন যদি কেউ দিতে চায় আমার ভিডিও দেখে, আমি সঙ্গে সঙ্গে আমি বুকিং করবো।
হ্যাঁ, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, তাই রাজীব ভাই যোগাযোগ করে।
জি ভাই, আমার নাম্বার দেওয়া থাকবে, সাথে সাথে আমি বুকিং করবো।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতে বলে দিচ্ছেন।
জি, আজকে গাভী দেখাবো ভাই 5টা।
কয়টা গাভী দেখাবেন আজকে? 5টা গাভী দেখাবেন।
জি ভাই,
তো জাত মানে ইনশাল্লাহ ভালো হবে 5টা গাভী।
জাতমান আল্লাহর রহমতে খুব ভালো আছে, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই। আমি মুখ দিয়ে গল্প করবো আমার জাতে এই সেই, তাহলে তো হবে না ভাই।
হুম হুম,
দর্শক ভিডিও দেখবে, আরো 10টা প্রতিবেদন দেখবে, যদি মনে করেন যে জাতমান ভালো লাগে আমারটা নেবে, না হয় যার ভিডিও ভালো লাগে তারটা নেবে।
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি ভাই দেখা।
রাজীব ভাই 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি গাভী নিয়ে আসছেন ভাই?
জি ভাই, ভাই এই পরিমণি লিয়াইছি ভাই।
পরিমণি না?
জি ভাই,
গাভীটা তো ভাই চমৎকার, একটা চকলেটের মতো লাগতেছে ভাই।
চমৎকার বলতে কাক কয় ভাই, দেখেন গরু তো অনেকে ভিডিও দেখায়, আর আমি ছোট মানুষ হিসাবে কি দেখায় দর্শক দেখুক ভাই।
জি ভাই, জি মাশাআল্লাহ।
যে আজকে গরু লিয়াইছি মনে করেন নায়িকা ফেল।
আচ্ছা, নায়িকা ফেল হয়ে যাবে না?
জি ভাই, পরিমণি নায়িকা আছে না, নায়িকা ফেল ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা রাজীব ভাই? জি ভাই, দাঁতে কয়টা রাজীব ভাই?
ও দাঁত ভাই, এখনো দাঁত হয় নাই।
ও দাঁতে এত বড় গাভী।
আরে ভাই আর কি করবো ভাই, জিনিস একটা ভাই।
প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট আছে ভাই, আপনার এখনো 15-16 দিন সময় আছে। আর দেখেন কি জিনিস আসবে উলান, এই যে কি আসবি ভাই, কি যে আসবি সে আমি জানি ভাই।
জি জি আচ্ছা, উলান পালান।
গরু চেনে কয়জন ভাই? গরু তো কেনে অনেক লোক অনলাইনে, গরু চেনে কয়জন কন?
জি জি মাশাআল্লাহ রাজীব ভাই।
এটা চিনি কিনতে বড় চোদন ভাই।
আচ্ছা, চারটা বাট তো রাজীব ভাই চার জায়গায় ছাড়ানো আছে,
চারটা বার দেখেন কি সুন্দর ভাই, একদম মনে করেন যে ময়নার বাচ্চা বার।
চার জায়গায় চারটা বাট ছাড়ানো আছে, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর। রাজীব ভাই চামড়ুলো টান দেন তো দর্শকদের।
চামড়াটা দেখেন দর্শক, আরে দেখেন কি পাতলা ভাই। প্রথম বিয়ান হিসাবে দেখেন যে চাম যেখানে ধরবো সেখানে বলতে হবে ভাই, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ।
আর আল্লাহর রহমতে দেখেন খুব শান্ত, দেখেন এদিকে পানি আসতেছে ভাই, বকনা গরু, এ দেখেন পানি ভাই।
লাভি না পানি।
আর বাটগুলা কি সুন্দর দেখছেন, একদম পেন্সিল বাট ভাই, দোয়াও মজা হবে, সব দিক দিয়ে মজা ভাই।
জি ভাই জি আচ্ছা, দোয়া মজা আছে, মানে সব দিক দিয়ে পারফেক্ট হবে ওটা।
জি জি ভাই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
আর মাজাটা কি দেখান, বিশেষ করে দেখেন গাভী গরুর বৈশিষ্ট্যগুলা দেখেন আর মাজাটা দেখান যে কি জিনিস,
এখন যে কোনো প্রান্তে রাজীব ভাই নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে।
কোনো রকম কোনো রিস্ক নাই ভাই। অদাঁত গাভীটা আর কি বিগ সাইজের গরু দর্শক দেখান যে সচরাচর তো মেলা লোকই গরু দেখায়, আর এটা কয়টা দেখায়।
জি রাজীব ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা দাম আমরি কিছু চাবো না ভাই, দাম রাখছি এটা 2,75,000 টাকা ভাই।
জি ভাই, 2,75,000।
জি ভাই,
প্রেগনেন্ট গাভী, দাম দরের সুযোগ থাকবে রাজীব ভাই?
জি হালকা কিছু সুযোগ আছে ভাই।
হালকা কিছু সুযোগ আছে, গোটা দেখে শুনে যাচাই করে
2,75,000 টাকা দাম চালাম, দর্শক এসে যাচাই করে নেবে ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, কি গাবিটা দর্শক, এটা গাবি পাওয়া যায় ভাই?
সাইড করে জি
এটা কি পাওয়া যায় সচরাচর কন? এটা এত সুন্দর জিনিস, এর খামারের মধ্যে ব্যাধি তুললে মনে হয় যে যতই মনটা খারাপ থাকুক খামারের মধ্যে গেলে গরুটার কাছে মনে হয় যে গাওটার লাগে সব কিছু ঠিক হয়ে যাবে মন।
জি ভাই, মাশাআল্লাহ।
ঠিক আছে, এটা পাওয়া যায় না ভাই, খুব কম পাওয়া যায় সচরাচর।
জি রাজীব ভাই, তাহলে সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাই,
রাজীব ভাই 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন। আমরা অনেকেই তো বলে, অনেক ভিডিওতে দেখি ভাই সুরসরা হাতির মতো বলে, কিন্তু আমরা ওসব বলবো না ভাই।
জি ভাই, জি ভাই, আমি হাতি বলবো না ভাই, হাতি যদি গরু হতো তাহলে হাতি কিনলে যায় মানুষ পাইতো।
জি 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 ভাই, আসলে গরু যেটা সেটাই বলতে হবে।
ঠিক আছে, ওই এক্সেস গল্প করা যাবে না ভাই, এগুলা জিনিস ভাই।
জি আচ্ছা রাজীব ভাই, এটা কি জাতের গাভী ভাই?
ঠিক আছে, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, গরুটা কি বডি আর কি ওয়েটের গরু আগে দর্শকের দেখান, বিশেষ করে যে কি কোনগুলার থেকে দুধ আসে দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
জি জি মাশাআল্লাহ। বয়স কেমন রাজীব ভাই?
এটা কেবল 2 দাঁত হয়েছে ভাই।
সবাই মাত্র 2 দাঁত।
জি ভাই, কেবল 2 দাঁত হয়েছে সবে মাত্র।
আচ্ছা আচ্ছা,
আর গাভিটারে দেখেন, উলানটা দেখান আসেন ভাই, এই যে উলানটা দেখান, দেখেন যে 25 লিটার 30 লিটার কোনগুলার হয় দেখান দর্শকের, যে 25 লিটার দুধ কোনগুলার হয় ভাই।
জি জি, এই যে না, জি জি জি
এগুলাই অনেক লোক কোন 35 লিটার, বুঝছেন?
জি ভাই,
আসলে 35 লিটার দুধ বাংলাদেশের মধ্যে হয় না ভাই।
জি।
35 লিটার দুধ বাংলাদেশের মধ্যে আমি কোনোদিন পাই না। আর ব্যবসার লাভে যে জায়গায় দেখাতে পারবে ভিডিওর মধ্যে বলে দিলাম, তার খামারে আজীবন আমি গোবর টানবো ভাই, গরুর ব্যবসায় ছাড়ি দেবো।
আর যদি 35 টাকা কোনো গাভী দেখাইতে পারে।
জি, অনেকে কয় ভাই 35 লিটার, 35 লিটার দুধ কম, এটা 20 লিটারের বালতি লাগে, আবার 15 লিটারের বালতি লাগে, তাহলে 35 হয়।
জি ভাই, আচ্ছা আচ্ছা, দর্শকের এগুলো বুঝতে হবে, দর্শকরা দেখতেই পাচ্ছে।
জি, আরে দেখেন উলান কি দেখেন, এগুলাই অনেক খামারে কমেনি ভাই, এটি 35 লিটার দুধ আসবে, 35।
জি
আমি 35 লা ভাই, এটি 25 লিটার গ্যারান্টি দেবো। তাও গাব গরু, আল্লাহ যদি এমন হতে 2 কেজি বাড়তি হতে পারে, কমও হতে পারে, ঠিক আছে, কিন্তু এগুলা জাতে 100 100 ভাই, জাতমান ইনশাল্লাহ খুব ভালো।
25। জি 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 জি, আচ্ছা আচ্ছা, জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
আর এগুলা মনে করেন বাসনা কি তো গরু, এটা পাওয়া যায় না তো সচরাচর, এটা কোনে পাবেন?
জি ভাই, জি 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 জি।
এটা পাওয়াই যায় না ভাই। এই দেখেন কি চামড়া দেখেন, আর যে এমনি শান্ত শিষ্ট আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো আছে ভাই।
রাজীব ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটারও দাম আমরি চাবো না ভাই, দাম চাইলে 350, বুঝছেন?
জি ভাই জি,
আমরির দাম চাবো না, এটা 3,15,000 টাকা।
3,15,000 টাকা 2 নাম্বার গাভীটা।
জি, 2 নম্বর গাভীটা 3,15,000 টাকা দাম চাইলাম। দাম চাইলে মনে করেন যে 4 লাখ চাইলেও মানায়, কিন্তু এটা অনেক খামারে চাবিনি ভাই, ওই যে নামের পাশ চলে যাবিনি ভাই।
জি ভাই জি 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 জি, আচ্ছা জি,
ঠিক আছে, আমি তো আর ভাই ওই ভাই দাম চাইনি, আমার গরু ওই জন্য আল্লাহর রহমতে থাকেও না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন।
যেমনি বিগ সাইজ যেমনি মাজা ভাই, এগুলো হচ্ছে জিনিস ভাই, এসব সচরাচর পাওয়াই যায় না এক কথায়।
আচ্ছা আচ্ছা রাজীব ভাই যে দাম চাইলেন দাম দরের সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে অবশ্যই, এসে দাম দর করতে পারবে ভাই।
জি আচ্ছা রাজীব ভাই, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী।
জি, আর একটু উলানটা এবার ভালো করে দর্শকের গ্লাস দেখা দেন, তাহলে দর্শক বুঝতে পারবে ভাই যে উলান কোনগুলার দুধ আসে, দর্শক দেখুক। আর বাচ্চাটা একটু ভালো করে দেখা দেন, আসেন।
জি
এই দেখেন, দেখেন যে কি, আর হেভি শান্ত ভাই।
জি
এ দেখেন বকনা গরু হিসাবে দেখেন যে কি সুন্দর ভাই, সব দিক দিয়ে আল্লাহর রহমতে 100 100।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি
রাজীব ভাই 3 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন ভাই, অনেক বড় বডির গাভী।
জি, অনেক বড় কাক কয় যে ওই পাশে একটা লোক আছে, হাতটা তোলো তো, হাতটা তোলো,
রাজিব ভাই এটা কি জাতের? হাত উঠান, হাত উঠান। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এখন।
দেখেছেন?
জি ভাই জি।
একবারে মাটিতে ধরেন, অনেকে গোবিন্দ ভাই ক্যামেরা মনে নিচ করে ধরে তুই হাত উঁচু করো, হাত উঁচু করো।
না না না, হাত উঠান এখন, হাত উঠান, হাত উঠান। হ্যাঁ হ্যাঁ দেখা গেছে।
ওই দেখেন গরুটা কত বড় গরু দেখেন, বড় গরু আজীবন ভিডিওর মধ্যে ছোট দেখা যায়।
জি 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 জি। আচ্ছা রাজীব ভাই, এটা বয়সটা কেমন রাজীব ভাই?
এটা কেবল 2 দাঁত হয়েছে ভাই।
আর এটা উলান পালান দেখাচ্ছিলাম আমরা।
উলান পালানে দেখেন মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর আছে।
আচ্ছা উলান পালান তো মাশাআল্লাহ ভালোই আসছে রাজীব ভাই।
জি ভাই,
চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো আছে।
চারটা বাদ ছাড়ানো কাক কয় বকনা গরু হিসাবে দেখেন, আর কি জায়গা এখনো আছে, কি যে উলান আসবে সে আমি জানি ভাই।
জি জি জি, চারটা বাট।
ঠিক আছে, এসব গরু দুধের গরু ভাই।
জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন চারটা বাট চার জায়গায় ছাড়ানো আছে।
ঠিক আছে জি।
সাথে কি বাচ্চা আছে রাজীব ভাই?
সাথে হচ্ছে বকনা একটা জার্সি বাচ্চা ভাই।
বকনা জার্সি বাচ্চা।
জি,
রাজীব ভাই 3 নাম্বার গাভীর সাথে কি বাচ্চা আছে? এটা
এটা ভাই অরিজিনাল আপনার জার্সি বাচ্চা হয়েছে ভাই, ফিজিয়ানের সাথে হালকা ফিজিয়ান পাইছে আর জার্সি পার্সেন্টটা বেশি।
জার্সি বাচ্চা না? বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চার বয়স আজকে 15 দিন,
15 দিন। তার মানে দুধ এটা পরিপূর্ণ চলে আসছে এখন।
পরিপূর্ণ দুধ চলে আসে বলতে এই অবস্থায় সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি ভাই।
এই অবস্থায় সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি।
জি, দুধ পাবে 22 লিটার, গ্যারান্টি পাবে 20 লিটার ভাই।
আচ্ছা আচ্ছা, 22টা পাচ্ছেন, গ্যারান্টি থাকবে 20 লিটার সারা বাংলাদেশ।
জি জি, গ্যারান্টি থাকবে 20টা ভাই সারা বাংলাদেশ।
দাম কেমন চাচ্ছিলেন?
গাভিটার আগে পুরা বডিটা দেখান যে কত বড়টা গাভি, দর্শক তাহলে বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই পুরো বডি দেখাচ্ছি রাজীব ভাই।
ওই দেখেন একজন দাঁড়া আছে পাশে, দেখেন ক্যামেরা ধরেন যে কত বড় গরুটা দেখেন।
জি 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 ভাই মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে ভাই এই গাভি 20 লিটার 22 লিটার পাবে, যেই লিগ পাবে কিন্তু 20 লিটার গ্যারান্টি দাও ভাই।
20 লিটার। চামড়া টান দেন।
আরে দেখেন চামচুচরা দেখেন দর্শকের খুব পাতলা। আরে দেখেন গরুটা আমার থেকে কত উঁচা দেখেন, এবার নিজে দেখেন ভাই, এই দেখেন, দেখেন আমার থেকে কত উঁচা দেখছেন।
জি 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 জি, অনেক উঁচা। জি ভাই।
গাভী গরু ভাই, এগুলা Friesian original high quality Friesian গরুগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম ভাই, এটির দাম চাওয়া দাম 3,10,000 টাকা ভাই।
3,10,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
জি ভাই, জি ভাই, আজকে যে গরুগুলা সব মনে করেন কোনোটার থেকে কোনোটা কম না ভাই, কোনোটার থেকে কোনোটাই কম না, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
দাম দর। আচ্ছা আচ্ছা, দাম দর শুধু কথা রাজীব ভাই।
3,10,000 টাকা যে দাম ছিলাম, দর্শক দাম দর করতে পারবে আর থেকে দহন করে বুঝে নিয়ে যেতে পারবে আমার কাছ থেকে ভাই।
জি আচ্ছা, খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 ভাই, আর হেবি শান্ত ভাই, মা বোন সবাই দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর গাড়িটার মাজাটা কি দেখছেন, মাজাটাই আমার সমান ভাই।
অনেক চওড়া। জি জি জি
আমার ব্যবসার লাইভে মনে করেন যে এত বড় গরু মনে হয় খুবই কম বিক্রি করছি।
আচ্ছা, সাইড করে দেন পরবর্তী। রাজীব ভাই 4 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের বিগ সাইজের গাভী। রাজীব ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। রাজীব ভাই গাভীটা তো অনেক বড় বডির ভাই, সাদা কালো রঙের দেখতে পাচ্ছিলাম আমরা,
জি ভাই, অনেক বড় মানে কাকা বিগ সাইজের গরু ভাই, কেবল প্রথম বিয়ান তাও।
বিগ সাইজের গাভী, প্রথম বিয়ানের গাভী।
জি, বয়স হয়েছে 4 দাঁত ভাই।
বয়সটা কেমন রাজীব ভাই? 4 দাঁত।
জি
4 দাঁতের গাভী এত বড় সড়ো রাজীব ভাই?
জি ভাই, 3 দাঁত 4 দাঁত এখনো ফুল হয়নি ভাই, 4 দাঁতই ধরতে হবে।
জি ভাই। ভাই যত 3 দাঁত, 3 দাঁতে কোনো গাভী হয় না, এক দাঁতে কোনো গাভী হয় না।
জি ভাই,
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত, এটা হচ্ছে অরিজিনাল 4 দাঁতের গাভী বলবো আমরা।
জি জি, অরিজিনাল 4 দাঁত, 3 দাঁত হয়েছে, 4 দাঁত ধরা যায়।
আচ্ছা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা এটার?
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 9 দিন ভাই।
9 দিন।
জি,
9 দিনে দুধ কেমন পাচ্ছেন?
দুধ চলে আসে ভাই, দুধ আর আপনার 18-19 টানতেছি, কিন্তু দিনে 2-3 বার করে টানা লাগতেছে। আপনার দুধ চলে আসবে, এটা 25 প্লাস দুধ পাবে ভাই।
25 প্লাস দুধ পাবে। আচ্ছা, গ্যারান্টি দিবেন রাজীব ভাই, কোনো মুখে বলা যাবে না রাজীব ভাই, যেটা বলবেন লিগেল।
অবশ্যই ভাই, লিগেল কাক কয় অরিজিনাল। আমি যে দুধের কথা কইলাম যে এখন 18-19 টানতেছি, অনেকে কবেন যে 25 লিটার টানতেছি, কিন্তু ভাই আমি তো ওই মুখ গল্প করে দু গরু বেশি না ভাই।
জি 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 ভাই, যেটা লিগেল সেটাই বলবেন।
ঠিক আছে, আমার কথা যে আপনি আসি যেটুক পাবেন ওইটুক বুঝে নেবেন ভাই, যেন মানে দুই কথা যেন না হয়। আমার কথা একবার যাক গরু দেবো আল্লাহর রহমতে তাকে বারবার দেবো।
আচ্ছা আচ্ছা, বারবার করে দিবেন।
এখন 18-19 পাচ্ছি, কিন্তু গরুটার বাচ্চার বয়স 15 দিনে 25 পার বাতি পা হবে এই গরুর দুধ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দর্শকরা এসে সকাল বিকাল দুধ দহন করে দেখে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই দেখে শুনে যাচাই করে এই অবস্থায় আমি যে কোনো লোকে 18 থেকে 19 লিটার আমার বাসায় যদি কয় যে 3 দিন থাকি দহন করলে বল দিতে পারবে, দিন যত যাবে অত দুধ বাড়বে।
দুধ বাড়বে।
জি,
রাজীব ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই, আমার দাম চাবো না, 2,95,000 টাকা ভাই।
2,95,000।
জি ভাই, জি 4 নম্বর গাভীটা।
4 নাম্বার গাভীটা। আচ্ছা, আজকে পিট পিট সব কটা গাভী, প্রতি গাভীতে কেমন কম যাচ্ছে, কত হাজার টাকা করে কম যাচ্ছে ভাই?
না, গাভীর বাজার একটু কমছিল মাঝে, আবার বর্তমানে এখন একটু বাজার আবার টান খাইছে, বাড়তেছে, মানে দিন যাচ্ছে বাইরে যাচ্ছে ভাই।
হ্যাঁ, একটু আবার বাড়তেছে, দিন বাড়ে যাচ্ছে।
এখনো একটু বাজার কমের মধ্যে আছে। যদি কেউ গরু খামার করতে চান তো দ্রুত গরুর খামার করেন।
আচ্ছা আচ্ছা, এখন
এই গরুই খামারে লিজা ব্যাধি আপনি 15টা দিন পরে বেচতে গেলে 50,000 করে লাভ হবে।
লাভ হবে। আচ্ছা, এখন প্রতি গাভীতে ইনশাল্লাহ কমই যাচ্ছে।
জি জি
সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
জি ভাই,
আজকের প্রতিবেদনের সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে রাজীব ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন, মাশাল্লাহ বাচ্চা সহ দুধের গাভী, সাদা কালো রঙে। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে আপনার, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার হালকা জার্সির সাথে মিক্স আছে ভাই।
জি, হলস্টেন ফ্রিজিয়ান হালকা জার্সির সাথে মিক্সড আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ সুস্থ সবল কেমন আছে ভাই?
জি, ইনশাল্লাহ সুস্থ সবল, খুব ভালো, কোনো রকম আল্লাহর রহমতে কোনো ডিফেক্ট নাই।
জি জি।
আপনার এটা কেবল প্রথম বাচ্চা দিয়েছে, 2 দাঁত।
আচ্ছা, প্রথম বাচ্চা দিছে 2 দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখে শুনে।
2 দাঁতের বাচ্চাটা বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চাটার বয়স আজকে আপনার 9 থেকে 10 দিন হয়েছে ভাই।
আচ্ছা, 9 থেকে 10 দিন।
জি জি, পরিপূর্ণ দুধ একটা বাচ্চার বয়স প্রথম বিয়ানো গরুর কিছু নাহলে 15 থেকে 20 দিন সময় লাগে, যে খামারি সে বুঝবে হয়তো কথাটা, আর যে খামারি না সে হয়তো বুঝতে পারবে না ভাই।
দুধ কি এখন পরিপূর্ণ পাচ্ছেন? জি। আচ্ছা আচ্ছা, 15 থেকে, জি জি, আসলে সবাই,
দ্বিতীয় বিয়ানের গরুগুলার মনে করেন এক আধ সপ্তাহের মধ্যে দুধ সম্পূর্ণ চলে আসে 10 দিনের মধ্যে, কিন্তু প্রথম বিয়ানো গরু 15 থেকে 20 দিন লাগে পরিপূর্ণ দুধটা আসতে।
জি ভাই। আচ্ছা, পরিপূর্ণ দুধ আছে, 15 থেকে 20 দিন সময় অবশ্যই লাগবে।
জি জি, এখন বাচ্চার বয়স 9 থেকে 10 দিন, এই অবস্থায় দুধ ভাই অলরেডি 16, 15-16 চলে আসছে ভাই।
অলরেডি 15-16 চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, বাচ্চারা তো দেখতে পাচ্ছি রাজীব ভাই, এটা কি বাচ্চার সাথে আছে?
এটার সাথে হচ্ছে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স তো 9-10 দিন হয়।
9-10 দিন, দুধ 15-16 চলে আসছে এখন।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম আহামরি চাবো না, যেহেতু প্রথম বিয়ানো গরু দাম এক্সেস চাই লাভ নাই, বিক্রি করবো ভাই।
জি
আমার গরু তো জানেনি আমি আহামরি দাম চাই না।
জি ভাই,
এই গরুটার দাম যে কোনো দর্শক নিলে 2,15,000 টাকা দাম চাবা দাম।
জি। আজকের প্রতিবেদনের 5 নাম্বারটা।
জি 2 লক্ষ দাম চাইলে ভাই 2.5 লক্ষ চাওয়া যায় ভাই, চাবো না, 2,15,000 চাইছি, হালকা কিছু সম্মানও করা যাবে।
জি, হালকা কিছু সম্মানই করে আপনার কাছ থেকে নিতে পারবে, দূর দূরান্ত নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না।
জি ভাই, না না আল্লাহর রহমতে কোনো রিস্ক নাই, কোনো রকম কোনো খুঁত থাকলে আমার কথা লিয়া লাগবে না ভাই।
আচ্ছা রাজীব ভাই, আজকে কি 5টায় দেখাবেন?
জি ভাই, আজকে 5টা।
খামারে তো আরও প্রেগনেন্ট গাভী আছে, রেডি বকনা আছে, এগুলো কি দেখাবেন না আজকে?
না ভাই, এগুলো আবার রেডি হবে, কিছু বিক্রি আছে, এগুলো আবার সামনের সপ্তাহে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।